আসসালামু আলাইকুম। এনটিআরসিএ পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত হয়েছেন সকলকে অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ আলামিন রবি, প্রভাষক পদার্থবিজ্ঞান এবং সাবেক সহকারী শিক্ষক ভৌতবিজ্ঞান। তো অনেকেই আমাদের কাছে জানতে চেয়েছেন যে এনটিআরসিএ পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যখন আবেদন করা হয়েছিল, অর্থাৎ 40টা বা তারও কম আপনারা যখন আবেদন করেছিলেন, আবেদনের পরে তো অনেকে আবেদন করার পর পরে অ্যাপ্লিক্যান্ট কপিটা ডাউনলোড করছিলেন, তখন আনপেইড লেখা ছিল অ্যাপ্লিক্যান্ট কপিতে। তো যখন পেইড করছেন তখন আর আবেদন কপি ডাউনলোডের সুযোগ ছিল না। তো যাদের অ্যাপ্লিক্যান্ট কপিতে আনপেইড লেখা আছে তাদের কি করণীয় আজকে আমরা সে সম্পর্কে আলোচনা করব। তো এই কাজটি করার জন্য আমরা ফটোশপ ব্যবহার করব এবং আমাদের একটি পেইড অ্যাপ্লিকেশন কপি লাগবে। তো আমরা ফটোশপ ওপেন করে নিলাম। এরপরে আমরা আমাদের যে আনপেইড যে অ্যাপ্লিকেশন কপিটা ছিল সেটা নিয়ে, এটাতে দুইটা পেজ ছিল, আমাদের যেহেতু শুধু প্রথম পেজটা চেঞ্জ করতে হবে, আমরা প্রথম পেজটা ফটোশপে নিয়ে নিলাম, আমরা ফ্ল্যাটেন করে নিলাম। এরপরে যে কাজটা করতে হবে, আমাদের একটি পেইড অ্যাপ্লিকেশন কপি নিতে হবে। আমরা অন্য একটি পেইড অ্যাপ্লিকেশন কপি, এখানে তিনটা পেজ ছিল, এটা আমরা প্রথম পেজটা ওপেন করে নিলাম, আমরা এটাও ফ্ল্যাটেন করে নিলাম। এরপরে আমাদের যে কাজটা সেটা হচ্ছে আমরা আনপেইড অংশটাকে আমরা জুম ইন করে নিব এবং একই সাথে আমরা পেইড অংশটা জুম ইন করে নিলাম। নেয়ার পরে আমরা এখান থেকে পেইড অংশটুকু আমরা কেটে নেব। তো আমাদের কেটে নেওয়া শেষ। এখন আমরা এটা মুভ টুলবারের সাহায্যে আনপেইড অংশে ছেড়ে নিলাম। আমরা এখন একটু এটাকে এখানে মেলাই দেব এই দাগগুলা। এটা অনেক জুম করে এই জন্য একটু অন্যরকম মনে হচ্ছে, তো আমরা আরও সূক্ষ্মভাবে এটাকে মেলাই দিতে পারি। দেখেন এবারে একেবারে সূক্ষ্ম হয়ে গেছে। আমরা অনুরূপভাবে এই সাইডটাকেও, এটা প্রিন্ট করলে কিন্তু একটু বোঝা যাবে না, কোনো ওয়ে নাই বোঝার।
তো তাহলে দেখেন আমাদের একটি unpaid application copy paid application copy হয়ে গেছে। তো আজ এ পর্যন্তই। পঞ্চম গণবিজ্ঞপ্তির যে কোনো সমস্যার জন্য অবশ্যই জানাবেন। তো আমাদের আরেকটু কাজ বাকি রয়ে গেছে, আমরা এটাকে পিডিএফ করে নিব। তো আমাদের এটার যে আনপেইড অংশের যে সেকেন্ড পেজটা ছিল, আমরা এটা দুইটা পেজ ছিল, এই পেজটা আমরা খুলে নিলাম ফটোশপে। আচ্ছা, খুলে নেওয়ার পরে আমরা ফ্ল্যাটেন করে নিছি। এরপরে আমরা এটাকে পিডিএফ বানাই নিব, যেহেতু অ্যাপ্লিক্যান্ট কপিটা আমাদের পিডিএফ ছিল। দেখেন আমি পেইড লিখে, শুধু পেইড লিখে আমি এটা সেভ করে নিচ্ছি। তো যদি আমরা একটু ফাইলটা ওপেন করি পিডিএফটা, তাহলে আমরা দেখতে পাবো, দেখেন খুব সূক্ষ্মভাবে এটা কিন্তু পেইড দেখাচ্ছে। এখন আমরা এটা প্রিন্ট করে নেব। তো আপনাদের পঞ্চম গণবিজ্ঞপ্তির যে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হলে আপনারা অবশ্যই জানাবেন। ও আর একটা কথা বলে নেই, কেউ যদি এই অ্যাপ্লিকেশন কপিটা একেবারে ডাউনলোড না করেন, সেক্ষেত্রে আপনাদেরকে এনটিএসসিতে যোগাযোগ করে খুব যদি প্রয়োজন পড়ে এই অ্যাপ্লিকেশন কপিটা আপনাদের সংগ্রহ করতে হবে। আপনারা যদি এখনও রবি ফিজিক্স বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করে রাখবেন এবং একই সাথে রবি এডুকেয়ার ফেসবুক পেজে গুরুত্বপূর্ণ তথ্য পাবেন। এর পরবর্তীতে আমরা এমপিও নিয়ে বিশদ আলোচনা করব। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।